ইমাজিন করুন যে আপনার হাতে একটা জল ভর্তি গ্লাস আছে। এবার সেই গ্লাসটা আপনি 1 মিনিট হোল্ড করে রেখেছেন বা 1 মিনিট ধরে রেখেছেন গ্লাসটা, আপনার কিন্তু কোনো সমস্যা হবে না। কিন্তু সেই গ্লাসটাই যদি আপনি 1 ঘন্টা ধরে থাকেন কন্টিনিউ, দেখবেন আপনার হাতে ব্যথা হওয়া আরম্ভ হয়ে গেছে। এবং সেই গ্লাসটাই যদি আপনি সারা দিন ধরে কন্টিনিউ ধরে থাকেন, আপনার হাতে কিন্তু ভয়ঙ্কর ব্যথা হবে। এখানে গ্লাসও কিন্তু একটাই, জলের পরিমাণও একই, এখানে কোনো কিছু পরিবর্তন হয়নি। পরিবর্তন হয়েছে যে আপনি কতক্ষণ গ্লাসটিকে ধরে আছেন সেটার উপর। আমাদের লাইফে তো এরকম অনেক ঘটনা ঘটে থাকে। আমাদের প্রত্যেকের লাইফে অনেক স্ট্রেস, অ্যাংজাইটি বা দুশ্চিন্তা থাকে এবং ভবিষ্যতেও থাকবে। তো প্রবলেমটা হয় যে এই দুশ্চিন্তা আমাদের প্রবলেম নয়, প্রবলেমটা এখানে হচ্ছে যে আমরা কতক্ষণ সেই দুশ্চিন্তাটাকে বা সেই অ্যাংজাইটিটাকে বা সেই স্ট্রেসটাকে আমরা আমাদের মাথার মধ্যে হোল্ড করে রেখে আছি সেটার উপর। আমরা যতক্ষণ আমাদের মাথার মধ্যে হোল্ড করে রাখবো, আমাদের স্ট্রেস লেভেল বা আমাদের প্রবলেম তত বেশি বাড়তে থাকবে। কিন্তু যদি আমরা এটা থেকে বেরাতে চাই, এই প্রবলেমগুলোকে বা অ্যাংজাইটি বা দুশ্চিন্তাগুলোকে আমাদের অ্যাভয়েড করতে হবে। এগুলো থাকবেই, কিন্তু তবুও আমাদের এইগুলোকে অ্যাভয়েড করতে হবে এবং প্রবলেমের মধ্যে ঢুকে এগুলোকে সলভ করার চেষ্টা করতে হবে। তাহলেই দেখবেন যে এই প্রবলেমগুলো আস্তে আস্তে আমাদের লাইফ থেকে শেষ হতে শুরু করেছে। তাই সবসময় পজিটিভ চিন্তাভাবনা করুন, পজিটিভ থাকুন, আর মাথার মধ্যে বেশি স্ট্রেস নেওয়া বন্ধ করুন। এই জিনিসগুলোকে হোল্ড করে রাখা বন্ধ করুন। দেখবেন যে আপনার লাইফটাও আরও ইজি হয়ে গেছে, আরও হ্যাপি হয়ে গেছে। তাই লাইফে সবসময় বিন্দাস থাকুন আর হ্যাপি থাকুন।